আধ্যাত্মিক নগর সিলেটের যে সিলেটের যে তামাবিল রোডের যে শাহপরান, অর্থাৎ শাহপরান বাজার এই মুহূর্তে আপনারা দেখছিলেন চতুর্দিকে, অর্থাৎ শাহপরান বাজারের চতুর্পাশে কিন্তু অবৈধ হকার হকার দোকানপাট এবং সেই হকার দোকানপাট সহ বিভিন্ন রকম দোকানপাট দিয়ে যারা রাস্তার যানজট সৃষ্টি করেছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে মিনিটেই শেষ। ইতিমধ্যে আপনাদের সাথে সরাসরি যুক্ত, অর্থাৎ ব্যস্ত রোড তামাবিল রোড, যে তামাবিল রোড আপনারা জানেন ব্যস্ত রুট, যে রুটে আপনারা জানেন যে ঠিক অর্থাৎ শাহপরান গেট, অর্থাৎ মাজার শাহপরান রহমতুল্লাহ মাজারের গেটের সামনে আপনারা জানেন চতুর্পাশে কিন্তু সেই অবৈধ দোকান দোকানপাট এবং হকার যেটা বলে সেই হকার পরিষ্কার করে এই মুহূর্তে অভিযানে রয়েছেন, হকার পরিষ্কার অভিযানে রয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী। আমরা ইতিমধ্যে এবং তাদেরকে সতর্ক করে দেওয়া হচ্ছে, অর্থাৎ রবিবার সম্ভবত সিএমবির জায়গা ক্লিয়ার করে দেওয়া হবে এবং তাদেরকে বলে যাওয়া হচ্ছে যে সেই দোকানগুলো কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে শাহপরান। আমরা শাহপরান থেকে সরাসরি ভাই সাথে থাকবেন। আমরা ঠিক ক্যামেরা ঠিক ক্যামেরার সামনে দেখছেন যে এখানে হকার দোকান, অর্থাৎ ফল ফ্রুটের দোকান আম নিয়ে বসেছিলেন এবং আমরা যদি ওদিকে দেখাই আপনারা দেখছেন যে ঠিক অটোরিকশা অটোরিকশা এবং সিএনজি লেগুনা এগুলাই কিন্তু এখানে যানজট সৃষ্টি করে, অর্থাৎ যানজট সৃষ্টি করার কারণেই আজকের এই সতর্কতা সেনা বাংলাদেশ সেনাবাহিনী যাতে সাধারণ জনগণের এবং সাধারণ মানুষের কষ্ট না হয় সেই সতর্কবাণী দিয়ে ইতিমধ্যে কিন্তু তাদের সেই অভিযান, উচ্ছেদ অভিযান এবং সতর্ক অভিযান শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে আমার ঠিক ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন যে এই সারাটা জায়গায় কিন্তু দোকানপাট ছিল, অর্থাৎ হকার দোকান, সেই হকার দোকানপাট সহ এই মুহূর্তে তাদেরকে সরিয়ে নেওয়ার জন্য সতর্ক করে দেওয়া হয়েছে এবং তারা যাদের ব্যবসা রয়েছে তারা নিচ থেকে তারা সরিয়ে নিচ্ছেন। আমরা কিছুক্ষণ আগেও কিন্তু দেখেছিলাম এখানে তারা নিচ থেকে ব্যবসা করতেছে এবং এই সেই রোডেই কিন্তু এটা আসলে সরকারি সিএমপি জায়গা এবং রোডের জায়গা, যাতে সাধারণ জনগণ চলার মতো জায়গা, কিন্তু এটাকে কিছু কিছু মহল দখল করে ব্যবসা চালিয়ে আসছে এবং ব্যবসা চালিয়ে আসছে এবং আপনারা দেখছেন যে তাদের যে হকার দোকানগুলো দোকানপাট এবং এই সেই জায়গায় ঠিক সিএনজি অটোরিকশা এবং লেগুনায় যে আমার সামনে ক্যামেরা ঠিক সামনে দেখছেন লেগুনা দাঁড়িয়ে এখানে যানজট সৃষ্টি করে। তো এই ছিল এই মুহূর্তে আধ্যাত্মিক নগর সিলেটের শাহপরান থেকে সরাসরি লাইভ সম্প্রচারে বাংলা টাইম ইন্টার। আমরা ওদিকে যদি দেখে আপনারা দেখছেন যে এখানে যে দোকানপাট রয়েছে সেই দোকানপাট অর্থাৎ কাঁচামাল, কাঁচা প্রোডাক্ট, ফল এবং তরকারি সহ বিভিন্ন আইটেমে তাদেরকে কিন্তু সতর্ক করে দেওয়া হয়েছে যাতে এখানে কোনো রকম কোনো ধরনের সাধারণ মানুষের অসুবিধা না হয় এবং এখানে যেন সেই যানজট সৃষ্টি না হয় এবং এই দোকানপাটগুলো সরিয়ে নেওয়ার জন্য এবং ভাঙার জন্য এমনটাই সতর্ক করে দিয়ে যাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী। ইতিমধ্যে তো প্রিয় দর্শক, এই ছিল এই মুহূর্তে আধ্যাত্মিক নগর সিলেট তামাবিল রোড শাহপরান থেকে সরাসরি লাইভ সম্প্রচার বাংলা টাইম এইটিন, বাংলা টাইম এইটিন, রাজন আহমদ আরিয়ান, শাহপরান, সিলেট।